সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণী গণিত বিষয়ে অনুপাত সমানুপাত অধ্যায়ে পৃষ্ঠা হচ্ছে ৮২ থেকে ৮৩ পৃষ্ঠা। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এই স্লাইডে যে একক কাজ, হ্যাঁ, যেখানে দুইটা একক কাজ আছে, সরল অনুপাত, লঘু অনুপাত এবং গুরু অনুপাতে একটি করে উদাহরণ খুঁজে বের করো। আরেকটা একক কাজ হচ্ছে তোমাদের বইয়ে প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে। তো এই একক কাজের মাধ্যমে আজকে আমরা আমাদের এই লেসনটা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তুমি তোমার বন্ধুদের সাথে এই যে লেসনগুলো শেয়ার করে আমার যে পরবর্তী লেসনগুলো আসতেছে আশা করি সেই লেসনগুলোতে তোমরা অবশ্যই অবশ্যই থাকবে। তো শুরু করি। আমরা প্রথমে এই স্লাইডে যে সরল অনুপাতের উদাহরণ দিয়ে শুরু করব। শুরু করার আগে আমরা পূর্বে যে আমাদের এই লেসনের ছক ৪.২ যে কাজটা করেছিলাম, এই ছকের কাজটা যদি আমরা একটু চিন্তা করি অথবা যে মনে করার যদি চেষ্টা করি, তাহলে এইভাবে দেখতে পাচ্ছি এই যে দৈর্ঘ্যের যে অনুপাতটা এখানে পূর্ব রাশি, এই যে উত্তর রাশি, তারপর সরল অনুপাতের যে সংজ্ঞাটা দেয়া আছে সেটা হচ্ছে আমার এখানে বলা হচ্ছে কোনো অনুপাত দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। হ্যাঁ, যেখানে বলা হচ্ছে প্রথম রাশিকে আমরা পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। যেমন এখানে একটা ছোট্ট একটা উদাহরণ দেওয়া আছে 3:5, একটি হচ্ছে সরল অনুপাত। এখানে 3 হলো পূর্ব রাশি এবং 5 হলো উত্তর রাশি। তো আমরা পরবর্তী স্লাইডে সুন্দর একটা উদাহরণ আমরা চিন্তা করতে পারি। এখানে হচ্ছে যেটা বলা আছে ক্লাসের ছেলে ও মেয়ের অনুপাত। তো উদাহরণটা হচ্ছে একটি সপ্তম শ্রেণী ক্লাসে 20 জন ছেলে এবং 30 জন মেয়ে আছে। ছেলেদের মেয়েদের সরল অনুপাতটা হবে ছেলে অনুপাত মেয়ে ইকুয়াল টু 20:30 অথবা 20:30। তো যেটি সরলীকরণ করলে হবে, মানে হচ্ছে একটু ছোট করলে সোজা, অথবা সরলীকরণ বলতে সেটা বোঝাচ্ছে যে 0 0 কেটে দিলে থাকে হচ্ছে তোমার কত 2:3। এই যে ছেলে is to মেয়ে ইকুয়াল টু 2:3। তো এখানে একটা ক্লাসের আমরা ছেলে মেয়ের ক্লাসে রুমে একটা ছবি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে আমি আমার মতো করে একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের মতো করে ভিন্ন আর একটা উদাহরণ, আলাদা একটা উদাহরণ তোমরা এখান থেকে একটা আইডিয়া পাবে। হ্যাঁ, যেখানে আমরা বলা হচ্ছে মানে একটা অনুপাতে দুইটা রাশি থাকবে, একটা পূর্ব রাশি একটা উত্তর রাশি, হ্যাঁ, থাকলে আমরা সেটাকে খুব সহজভাবে বলতে পারি এটা হচ্ছে সরল অনুপাতের উদাহরণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী যে লঘু অনুপাতের যে উদাহরণটা সেটা আমরা এটা নিয়ে কাজ করব। তো তার আগে ঠিক একইভাবে যে আমাদের যে আগের যে লেসনটাতে একটু চিন্তা করার চেষ্টা করি, মনে করার চেষ্টা করি, যেখানে ছক এই 4.1-এ যে আমরা এই ছকের কাজটা করেছিলাম, যেখানে এই জিনিসটা তোমরা একটু দেখো, এই যে গলার দৈর্ঘ্য ও পুরো দেহের দৈর্ঘ্য অনুপাত, হ্যাঁ, যেখানে ছিল হচ্ছে পূর্ব রাশি হচ্ছে ছোট এবং উত্তর রাশি হচ্ছে তোমার কত বড়, 6:16। তখন আমরা এটাকে কি বলতে পারি, লঘু অনুপাত বলতে পারি। তো এখানে একটা তোমাদের টেক্সট বইয়ে একটা উদাহরণ দেওয়া আছে, একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে 8 বছর এবং পঞ্চম শ্রেণী যে শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে কত, 10 বছর। হ্যাঁ, এখানে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স অনুপাত হচ্ছে এই যে 8:10 ছিল, কাটাকাটি করলে 2 দিয়ে 4:5। এই অনুপাতটি পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট হওয়ায় এটি একটি লঘু অনুপাত। তো এটা একটা উদাহরণ, তোমরা শিক্ষার্থী বন্ধুরা এই উদাহরণটা তোমরা যে মাথায় রেখে অথবা মনে রেখে তোমরা ঠিক একই রকম করে লঘু অনুপাতে আর একটা উদাহরণ তোমরা চিন্তা করতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের একটা হোমওয়ার্ক, অথবা তোমরা একটা ব্রেইন স্টর্ম করে চিন্তা করে তোমরা এই ধরনের অনুপাত আরো তোমরা সহজ সহজভাবে উদাহরণটা বের করতে পারবে আশা করি। তো এখন আমরা চলে যাব হচ্ছে গুরু অনুপাতের উদাহরণের দিকে। হ্যাঁ, তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি গুরু অনুপাত হচ্ছে ঠিক লঘু অনুপাতের উল্টোটা, বিপরীতটা, যেখানে এখানে তোমাদের টেক্সট বইয়ে দেওয়া আছে হচ্ছে সাদিয়া 32 টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট ও 25 টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনলো। হ্যাঁ, তো যেখানে সবসময় যে গুরু অনুপাতের বৈশিষ্ট্য হচ্ছে অথবা শর্ত হচ্ছে কি হতে হবে, এই যে 16:6, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব রাশি হচ্ছে উত্তর রাশি অপেক্ষা বড়, তখন আমরা বলতে পারি এটা একটা গুরু অনুপাত। হ্যাঁ, তো এখানে যে তোমরা একটা জিনিস দেখো, এই যে উদাহরণের যেটা দেওয়া আছে, এখানে বিস্কুট ও আইসক্রিমের দামের অনুপাত হলো এখানে কত, এই যে 32:25। এই অনুপাতটি পূর্ব রাশি 32 যা উত্তর রাশি 25 অপেক্ষা বড় হওয়া, এটি একটি কি গুরু অনুপাত। হ্যাঁ, তো উদাহরণটা হচ্ছে এই মোটা দাগে এই যে মাঝখানের লাইনটা, সাদিয়া 32 টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট ও 25 টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনলো। প্রথম যে দামটা মানে প্রথম যে রাশিটা সেটা অবশ্যই বড় হইতে হবে পরের রাশি থেকে। হ্যাঁ, তাহলে তোমরা খুব সহজে একটা উদাহরণ তোমরা চিন্তা করে বের করে ফেলো যে যেখানে দুইটা রাশি থাকবে, প্রথম যে অথবা পূর্ব রাশিটা হবে বড় এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে ছোট। হ্যাঁ, তখন আমরা এটাকে কি বলতে পারি, গুরু অনুপাত উদাহরণ হিসেবে বলতে পারি। আশা করি তোমরা এখান থেকে একটা আইডিয়া পাবা। এটার মতো করে তোমরা গুরু অনুপাতের যে উদাহরণটা মাথায় রেখে আরেকটা উদাহরণ তোমরা চিন্তা করে তোমাদের খাতায় অবশ্যই লিখতে পারবে। হ্যাঁ, তারপর চলে এসেছি আমরা এই যে 2 নম্বরে যে কাজটা ছিল আমরা একটু পড়ি। তোমাদের বইয়ে প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত? এই যে আমি একদম আগের যে লেসনটা সেটা আমি হুবহু এখানে কপি করে নিয়ে এসেছি। এই যে এখানে এই যে একক অনুপাত, এটা নিয়ে কাজ করব এখন আমরা। যে বইয়ের যে প্রস্থ এবং পুরুত্বের, এই যে প্রস্থ এবং পুরুত্বের যে অনুপাতটা পেয়েছিলাম, হ্যাঁ, আমাদের এখানে এই যে প্রস্থের অনুপাতটা পেয়েছিলাম হচ্ছে 5:5, এখন আমরা একটু উদাহরণটা এখানে যেটা বলা আছে একটু সরাসরি এই যে দেখো তোমরা, এই যে তোমাদের টেক্সট বইয়ে, যেমন আরিফ 15 টাকা দিয়ে একটি বল পেন ও 15 টাকা দিয়ে একটি খাতা কিনলো। হ্যাঁ, তো এখানে যে একক অনুপাতের বৈশিষ্ট্য অথবা শর্তটা হচ্ছে দুইটা রাশি অবশ্যই থাকবে, তার মধ্যে দুইটা রাশি কিন্তু সমান থাকবে। হ্যাঁ, এখানে বল পেন বলা হচ্ছে ও খাতা উভয়টির মূল্য সমান এবং মূল্যের অনুপাত কত 15:15 বা 1:1, অতএব এটি একটি একক অনুপাত। হ্যাঁ, তো আমাদের এই যে 2 নম্বরের যে কাজটা বলা হচ্ছে পুরুত্বের, প্রথমে আমরা প্রস্থটা বের করব, যে প্রস্থের যে অনুপাতটা পেয়েছিলাম সেটাকে কি অনুপাত বলে, আর তারপর হচ্ছে পুরুত্বের। হ্যাঁ, এই যে এখানে পুরুত্বের আমরা কত দেখতে পাচ্ছি অনুপাতটা 0.4:0.3। তো এইটাকে কোন ধরনের অনুপাত বলে সেটা আমরা এখন আমরা লিখব। তো প্রথমটা হচ্ছে প্রস্থের জন্য, এই যে আমরা যদি এভাবে লিখি যে উত্তরটা, প্রস্থের জন্য যে অনুপাতটা পেয়েছিলাম সেটি হলো একক অনুপাত। এই যে এখানে 5:5, এটাকে আমরা বলছি প্রস্থের যে অনুপাতটা পেয়েছিলাম, তাহলে এটা কি হবে শিক্ষার্থী বন্ধুরা, একক অনুপাত। তারপর যে পুরুত্ব কত পেয়েছিলাম আমরা, এই যে এখানে 0.4:0.3, তাহলে আমরা এটাকে বলতে পারি পুরুত্বের জন্য যে অনুপাতটা পেয়েছিলাম সেটি হলো কি গুরু অনুপাত। কেন গুরু অনুপাত বলছি আমরা? গুরু অনুপাতের বৈশিষ্ট্য হচ্ছে পূর্ব রাশি অথবা আগের রাশিটা সব সময় পরের রাশি থেকে কি হবে, বড় হবে। এই জন্য আমরা এখানে পুরুত্ব যে অনুপাতটা পেয়েছিলাম এটাকে আমরা কি বলতে পারি, গুরু অনুপাত। এবং তার আগে যে এই যে প্রস্থের যে অনুপাতটা পেয়েছিলাম সেটা হচ্ছে একক অনুপাত, যেখানে আমরা পূর্ব রাশি উত্তর রাশি সমান দেখতে পাচ্ছি, কিন্তু পুরুত্বের যে অনুপাতটা সেখানে দেখতে পাচ্ছি প্রথম বা পূর্ব রাশিটা হচ্ছে বড়, তারপরে দ্বিতীয় অথবা যে উত্তর রাশিটা হচ্ছে ছোট। তো সেটাকে আমরা গুরু অনুপাত লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন আমরা চলে যাব হচ্ছে পরবর্তী যে কাজটা, ব্যস্ত অনুপাত। তোমাদের টেক্সট বইয়ে দেয়া আছে, দেখো তোমরা এখানে বলা আছে চলো আমরা আবার সেই জিরাফটি দেখি। হ্যাঁ, আমরা প্রথমে যে জিরাফ যে ছবি দিয়ে মেপে কাজ করেছিলাম সেই জিরাফটার চিন্তা করার কথা এখানে বলা হচ্ছে অথবা দেখার কথা বলা হচ্ছে এখানে। তারপর যেটা লেখা আছে সেটা হচ্ছে তোমরা নিচের ছকে অনুপাত দুটির মধ্যে সম্পর্ক করার চেষ্টা করো। তো এখানে হচ্ছে ছক আমরা বলছি হচ্ছে এটা যে 4.3 যে ছকটা, সেখানে প্রথমে কি দেওয়া আছে, গলার দৈর্ঘ্য মানে জিরাফের গলার দৈর্ঘ্য ও পুরু দৈর্ঘ্যের অনুপাতটা আমরা বের করব। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 2, পুরু দেহের দৈর্ঘ্য এবং গলার দৈর্ঘ্য অনুপাতটা, এই যে পূর্ব রাশি যথাক্রমে উত্তর রাশি আমরা বের করব। তো শুরুতে যদি আমরা আগের লেসন অনুযায়ী যদি আমরা যেটা মনে করার চেষ্টা করি, গলার দৈর্ঘ্য এবং পুরো দেহের দৈর্ঘ্য অনুপাতটা প্রথমে কত ছিল 6, তারপর উত্তর রাশিটা কত ছিল 16। হ্যাঁ, তারপর ক্রমিক নম্বর 2, এখানে পুরো জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য এবং গলার দৈর্ঘ্য অনুপাত যদি হয় তাহলে এখানে উল্টে যাবে, বিপরীত হয়ে যাবে, তখন হয়ে যাবে এটা পূর্ব রাশি কত, এই যে পুরো দেহের দৈর্ঘ্য পূর্ব রাশিটা কত হবে 16 এবং গলার দৈর্ঘ্যের অনুপাতটা কত হবে 6 হবে। হ্যাঁ, তো এটা খুব সহজে তোমরা আগের লেসনটা অথবা তোমাদের যে আগে কাজ করা এই যে লেসনগুলো তোমরা দেখলে খুব সহজে মিলিয়ে ফেলতে পারবা। তারপর যেটা বলা আছে ছক থেকে আসলে কি দেখতে পাচ্ছ, ১ নং অনুপাতের পূর্ব রাশিটি আর ২ নং অনুপাতের উত্তর রাশির মাঝে কোনো মিল পাও? হ্যাঁ, তো আমরা একটা সম্পর্ক একটা দেখতে পাচ্ছি ডেফিনেটলি। তারপর যেটা বলা আছে আবার ১ নং অনুপাতের উত্তর রাশি এবং ২ নং অনুপাতের পূর্ব রাশির মাঝে কোনো মিল পাও? এই যে আমরা কোনাকুনি যদি একটু দেখি, এই যে পূর্ব রাশি উত্তর রাশি উপরে নিচে কোনাকুনি যদি দেখি নিশ্চয়ই একটা মিল সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে বলা আছে দেখো এই দুটি অনুপাতের একটি আরেকটি সাপেক্ষ উল্টো। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে কোনাকুনি উপরে নিচে করে আমরা পূর্ব রাশি উত্তর রাশি, এই যে প্রথম ক্রমিক নম্বর, এই যে প্রথমে 6 তারপর 16 তারপর দ্বিতীয় ক্রমিক নম্বর, তারপর প্রথমে পূর্ব রাশিটা কত 16 তারপর হচ্ছে উত্তর রাশিটা 6। তো এই জন্য এখানে কি বলা হচ্ছে একদম এই যে দেখো তোমরা কোনো সরল অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে প্রাপ্ত অনুপাতকে পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বলা হয়। একদম সোজা সরলভাবে সিম্পলভাবে যদি চিন্তা করি তাহলে একটা সরল অনুপাত, একটা সরল অনুপাতে দুটা রাশি থাকে। হ্যাঁ, পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে যে প্রাপ্ত অনুপাতটা, মানে একদম উল্টিয়ে দিয়ে যে অনুপাতটা পাই সেটাকে আমরা কি বলছি, ব্যস্ত অনুপাত বলছি। যেমন এখানে একটা ছোট্ট একটা উদাহরণ দেওয়া আছে 13:5 মানে অথবা 13:5 এর ব্যস্ত অনুপাত হচ্ছে 5:13, মানে উল্টে যাবে। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই পরবর্তীতে আমাদের যে অনেক কাজ আছে সেখানে এই ধরনের যখন অনুপাতের কাজ করা লাগবে তখন এটাকে আমরা কোন ধরনের অনুপাত বলতে পারি, ব্যস্ত অনুপাত বলতে পারি আমরা। হ্যাঁ, এই যে দেখো তোমরা এই যে পূর্ব রাশি হচ্ছে 6, তারপর হচ্ছে উত্তর রাশি হচ্ছে 6, এখানে যে উত্তর রাশি হচ্ছে 16 এবং এখানে পূর্ব রাশি হচ্ছে 16। এইভাবে আমরা সম্পর্কটা নির্ণয় করতে পারি অথবা চিন্তা করতে পারি। হ্যাঁ, তারপর আমরা এখানে যে একক কাজ একটা আছে সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশ এর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। হ্যাঁ, আমরা ভগ্নাংশটা আমরা আগে শিখেছি এবং ব্যস্ত অনুপাতটা এখন দেখলাম। আমাদের মোটামুটি দেখে অনেকে কনফিউশন হইতে পারে যে ব্যস্ত অনুপাত এবং বিপরীত ভগ্নাংশের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা অথবা কোনো মিল অমিল আছে কিনা, সেটা আমরা এই একক কাজের মাধ্যমে একটু আমরা কনফার্ম হব। হ্যাঁ, তো সেই জন্য আমরা কাজটা এইভাবে লিখতে পারি। মনে করি সরল যে কোনো একটা সরল অনুপাত নিব। তো আমরা একটা অনুপাত নিলাম এই যে 6:16, হ্যাঁ, 6 is to এই যে 16 একটি অনুপাত, এইভাবে আমরা বলতে পারি 6:16 একটি অনুপাত। এখানে যদি আমরা বিপরীত ভগ্নাংশটাকে একটু বামে আলাদা করে লিখি, ডানে যদি একটা ব্যস্ত অনুপাতটাকে যদি একটু ডানে লিখি। তাহলে আমরা প্রথমে বিপরীত ভগ্নাংশ দিয়ে যদি একটু কাজ করি, যে 6 অনুপাত 16, 6 অনুপাত এই যে 16 এর ভগ্নাংশ আকার হচ্ছে, আমরা যেটা পূর্ব রাশি হচ্ছে সবসময় লব উপরে থাকবে ভগ্নাংশে, এবং তারপরে যে উত্তর রাশি মানে 16টা হবে হর, মানে হচ্ছে একদম নিচে। হ্যাঁ, তাহলে 16 ভাগে 6, তাহলে 6 অনুপাত 16 এর ভগ্নাংশ আকার হচ্ছে কত? 16 ভাগে 6। তারপর যদি আমরা এই যে 16 ভাগে 6টাকে এর বিপরীত ভগ্নাংশ কত হচ্ছে? 6 ভাগে 16। তাহলে আমরা শেষ পর্যন্ত কি পেলাম, যে মানে প্রথমে কত ছিল 6 অনুপাত 16, একে আমরা প্রথমে ভগ্নাংশ আকার বের করলাম, কত হলো 16 ভাগে 6। আবার 16 ভাগে 6কে যদি আমরা বিপরীত ভগ্নাংশ করি তাহলে 6 ভাগে 16 পাই। এবার চলে আসো হচ্ছে তোমার ব্যস্ত অনুপাতের এখানে আমরা এই যে 6 ভাগে 16টাকে বেস ধরে করব। আবার এখান থেকে 6 ভাগে 16 এর ব্যস্ত অনুপাত হচ্ছে কত? আমরা এই যে পূর্ব রাশিকে উত্তর রাশি, উত্তর রাশি পূর্ব রাশি করলে কত পাবো? 16 অনুপাত 6 পাবো। এখন আমাদের যে কাজটা করতে হবে, 16 অনুপাত 6 এর ভগ্নাংশ আকারটা আমরা যদি দেখি তাহলে কত পাবো? তাহলে এই যে 16টা পূর্ব রাশি উপরে যাবে, 6টা উত্তর রাশি নিচে যাবে, তাহলে 6 ভাগে 16। তাহলে তোমরা শিক্ষার্থী বন্ধুরা বিপরীত ভগ্নাংশ এবং ব্যস্ত অনুপাতের যে নিচে সর্বশেষ নিচে লাইনটা একটু দেখো, যে এখানে আমরা কত পেয়েছি, এই যে 16 ভাগে 6 এর বিপরীত ভগ্নাংশ 6 ভাগে 16, এবং এখানে ব্যস্ত অনুপাতের নিচের লাইনটা দেখো তোমরা, 16 অনুপাত 6 এর ভগ্নাংশ আকার হচ্ছে 6 ভাগে 16, এটাও 6 ভাগে 16 পেয়েছি, এটাও 6 ভাগে 16 পেয়েছি। তার মানে আমরা যে মিল অমিল যদি আমরা চিন্তা করি বিষয়টা, তাহলে কি লিখতে পারি, অর্থাৎ ব্যস্ত অনুপাতের ভগ্নাংশ রূপই হচ্ছে বিপরীত ভগ্নাংশ। তার মানে কি, ব্যস্ত অনুপাতের যে ভগ্নাংশটা কত পেলাম আমরা, যে 6 ভাগে 16, সেটি হচ্ছে তোমার কত বিপরীত ভগ্নাংশ। অথবা আমরা উল্টে আমরা এভাবে লিখতে পারি যে বিপরীত ভগ্নাংশেরটাই হচ্ছে ব্যস্ত ভগ্নাংশে কি যে রূপটা। হ্যাঁ, তাহলে এটি হচ্ছে মানে তাহলে ব্যস্ত অনুপাতের যে ভগ্নাংশ রূপটা হচ্ছে বিপরীত ভগ্নাংশ। এইভাবে আমরা মানে লিখতে পারি আর কি। হ্যাঁ, যে তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে এসেছি হচ্ছে তোমাদের টেক্সট বইয়ে যে বহুরাশিক অনুপাত নামে একটা লেখা আছে, সেখানে চলে এসেছি আমরা। এখানে যেটা বলা আছে, এবার চলো আমরা বই মাপার কাজটি আরেকবার করার চেষ্টা করি। হ্যাঁ, তবে এবার আমরা বাংলা বই ও গণিত বইয়ের সাথে তুমি তোমার ইংরেজি বইটিকে সাথে নিতে হবে। তো আমরা যে আগের যে লেসনে কাজ করেছি সেখানে ছিল হচ্ছে গণিত বই এবং বাংলা বই। তো এখানে বলা হচ্ছে বহুরাশিক অনুপাতটা জানার জন্য, বোঝার জন্য আরেকটা বই, নতুন বই নিতে বলা হচ্ছে, সেটা হচ্ছে ইংরেজি বই। তো তারপর এখানে বলা আছে পূর্বের ন্যায় একইভাবে তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব নির্ণয় করো এবং তার নিচে ছকে লিখো। তো এখানে আমি মোটামুটি তোমাদের যে আগের যে ছকের যে কাজটা সেটা আমরা গণিত বই এবং বাংলার বইয়ে যে দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব পেয়েছি সেটা হুবহু আমি নিয়ে এসেছি, কোনো কিছু পরিবর্তন বা চেঞ্জ করি নাই। এখন নতুন করে শুধু আমাদের কি কাজ করা লাগবে, ইংরেজি বইয়ের দৈর্ঘ্য প্রস্থ এবং পুরুত্ব আমরা বের করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে তোমাদের যে ইংরেজি বইটা আছে এই ইংরেজি বইটা তোমরা সবাই হাতে নাও। এখন আমরা এই যে দৈর্ঘ্য প্রস্থ এবং পুরুত্ব বের করব। তো প্রথমে আমরা কি বের করব, দৈর্ঘ্যটা বের করব। হ্যাঁ, দৈর্ঘ্য বের করলে আমাদের কি একটা স্কেল নিতে হবে। ঠিক একইভাবে স্কেল নিলে এখানে দেখতে পাচ্ছি যে 0 সেন্টিমিটার, এখানে এসে শেষ হচ্ছে হচ্ছে 6, এই যে ছোট দাগ মাঝখানে একটা আছে 7 এবং 6-এর মাঝখানে, তাহলে এটা হচ্ছে 6.5। আমরা জানি এই যে সেন্টিমিটারের প্রত্যেকটা ঘর 10 ঘর 10 ঘর করে আছে। মাঝখানে এই যে 5-এর যে অর্ধেক ঘরটা ছোট করে একটু এই যে লম্বা করে এই মাঝখানে আছে, তাহলে আমরা কত পেলাম, 6.5 পেলাম। এখানে আমরা দৈর্ঘ্য যে ঘরে আমরা এটা লিখতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এখন প্রস্থ পরিমাপ করব। এই যে উপরে এই যে অংশটা অথবা নিচে এই দিক থেকে মাপতে পারি অথবা উপরে এই দিক থেকে মাপতে পারি। তাহলে স্কেল যদি নিয়ে আমরা তাহলে কত দেখতে পাচ্ছি যে 0 সেন্টিমিটার থেকে শুরু করে এই যে 5 সেন্টিমিটার, হ্যাঁ, প্রস্থ আমরা ঠিক একইভাবে 5 সেন্টিমিটার পেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে স্লাইডে আমার আগের লেসনে বারবার একই একটা বিষয় বলেছি, তোমরা যখন বাস্তবে যখন স্কেল দিয়ে তোমাদের বই মাপতে যাবে তখন তোমরা কিন্তু এই যে আমরা যেমন এখানে দৈর্ঘ্যে ইংরেজি বইটা পেয়েছিলাম 6.5, হ্যাঁ, এটা তোমাদের এটার সাথে কখনো মিলবে না, কারণ এটা আমি তোমাদেরকে এই যে স্লাইডে এই যে একটা উদাহরণ একটা স্যাম্পল হিসেবে দেখার চেষ্টা করছি। হ্যাঁ, তখন যখন তোমরা বাস্তবে একটা স্কেল নিয়ে যখন বইটা মাপতে যাবে তখন তোমরা এটা থেকে আরো অনেক বেশি বেশি করে পাবে। হ্যাঁ, তো এটা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা আমার যে ক্লাসের যে উদ্দেশ্যটা সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বের করব হচ্ছে পুরুত্ব। পুরুত্ব বলতে আমরা সবাই জানি যে বই মোটাটা কতটুকু মোটা, এটাকে আমরা বলি হচ্ছে পুরুত্ব। এই যে দেখো, এই যে একদম এই যে 0 থেকে শুরু করে আমরা এই যে মাঝখানে যে 1 পর্যন্ত, যে মাঝখানে যে 5 আছে সেটাকে যদি আমরা কাউন্ট করি, 1 দাগ 2 দাগ, এই যে এইটুকু অংশটা যদি আমরা দাগ করি তাহলে 0.3, এভাবে একটা আনুমানিক একটা চোখে যেভাবে দেখা যায় সেভাবে একটা আন্দাজ আমরা এইভাবে একটা লিখতে পারি 0.3 সেন্টিমিটার পুরুত্ব। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেটা বলা আছে, দেখো আমরা ছক 4.4-এ সবগুলো এখানে দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব বসিয়ে দিয়েছি। এখানে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ভেবে দেখো তুমি উপরে যে বই মাপলে এবার তোমাকে বইগুলো দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে বললে তুমি কি করবে। এখন আমরা এই আগের লেসনগুলোতে দুইটা বইয়ের দৈর্ঘ্য প্রস্থ পুরুত্ব বের করেছি। এখন আমাদেরকে কি করতে হবে, তাহলে আমাদের তিনটা বইয়ের দৈর্ঘ্য প্রস্থ এবং পুরুত্বের যে অনুপাতটা সেটা আমাদের বের করতে হবে। এই জন্য এখানে বলা আছে এবার কি আগের মতো কোনো একক অনুপাত পাবে? তা কিন্তু পাবে না, কারণ এবার তোমার কিন্তু রাশি আর দুটি নয়। তাহলে আমরা প্রত্যেকটা এই যে মানে রাশি দেখতে পাচ্ছি তিনটা, দৈর্ঘ্যের তিনটা রাশি, প্রস্থের তিনটা রাশি এবং পুরুত্বের এই যে তিনটা রাশি দেখতে পাচ্ছি। সেই জন্য বলছি আমরা এখন আর রাশি দুটি নয়। তাহলে এবার তোমাকে তিনটে রাশিকে পাশাপাশি অনুপাত আকারে লিখতে হবে। হ্যাঁ, তো এই জন্য একটা একক কাজ আছে আমাদের, একক কাজে সেটাই বলা হচ্ছে যে তোমার তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্বের অনুপাত কি হবে। হ্যাঁ, সেজন্য আমরা এখানে একটা এই যে আলাদা একটা রো নিচে একটা যোগ করেছি। আমরা একটু বেঁকে নিয়ে আবার যদি দেখাই, এই যে অনুপাতটা, এই অনুপাতটা আমরা এখন বের করব। তাহলে খুব এই যে তিনটা রাশি যদি আমরা লিখি, তোমরা খুব ভালোভাবে জানো এটা, এই যে 6.5 অনুপাত 6.5 অনুপাত 6.5। এখন প্রস্থেরটা যদি অনুপাত নির্ণয় করি তাহলে 5:5:5 এইভাবে চলে আসবে। এবং পুরুত্বে যদি আমরা অনুপাত নির্ণয় করি তাহলে কত হবে? 0.4 অনুপাত 0.3 অনুপাত 0.3। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা যে পরবর্তী যেটা লেখা আছে এটা হচ্ছে অর্থাৎ তিন বা ততোধিক রাশির অনুপাতকে আমরা কি বলছি? বহুরাশিক অনুপাত আমরা বলছি। তাহলে বহুরাশিক অনুপাত কাকে বলে শিক্ষার্থী বন্ধুরা? যেই অনুপাতে যে তিন অথবা তিনের অধিক যে রাশি থাকে তাকে আমরা কি বলবো? বহুরাশিক অনুপাত বলবো। হ্যাঁ, যদি দুইটা থাকে তাহলে আমরা খুব সিম্পল ভাবে সরল অনুপাত সেখানে আমরা বলতে পারি। এক্ষেত্রে এখানে বলা আছে পূর্বে ব্যবহার করে আসা একটি উদাহরণের সাহায্যে চিন্তা করো যে আরিফ 15 টাকা দিয়ে একটি খাতা এবং 15 টাকা দিয়ে একটি বল পেনের সাথে সাথে 15 টাকা দিয়ে একটি রাবারও কিনলো। হ্যাঁ, তাহলে মূল্যের অনুপাত কি হবে? নিশ্চয়ই 15:15 হবে। হ্যাঁ, মানে এখন সেটা মানে এটাই বলা হচ্ছে এই যে একটা খাতা, একটা বল পেন এবং সাথে যদি রাবারও যদি কিনে তাহলে এখানে 15:15 হবে না অথবা 1:1 হবে না, সেটা বলা হচ্ছে। তাহলে কি হবে? এক্ষেত্রে মূল্যের অনুপাতটা হবে হলো তোমার কত? এই যে 15:15, 15 মানে 15:15 is to কত? 15। আর যেটা বলা আছে এবার ভাবো উপরে উদাহরণ অনুযায়ী যদি সাদিয়া 32 টাকা দিয়ে বিস্কুটের প্যাকেট 25 টাকা দিয়ে কোন আইসক্রিমের সাথে যদি আরো 2 টাকা দিয়ে একটি ক্যান্ডি কিনতো তাহলে এই তিনটি পণ্যের মূল্যের অনুপাত কত হতো? এটা একটা যে উদাহরণটা দেয়া আছে। তাহলে আমরা এটা যে তিনটি পণ্যের মূল্যের অনুপাতটা আমরা বের করি তাহলে খুব সহজে। হ্যাঁ, তো সেই জন্য আমাদের প্রথমে কি করা লাগবে, এই একদম ছবি সহকারে আমি নিয়ে এসেছি। এটা একটা যে বিস্কুটের দাম হচ্ছে কত? 32 টাকা, আর একটা কোন আইসক্রিমের দাম হচ্ছে কত? 25 টাকা, এবং একটা ক্যান্ডির দাম হচ্ছে কত? 2 টাকা। তো আমরা যদি প্রথমে লিখি বিস্কুটের প্যাকেটের মূল্য কত? 32 টাকা, তারপর কোন আইসক্রিমের একটা মূল্য কত? 25 টাকা, তারপরে ক্যান্ডির মূল্য কত? 2 টাকা। তাহলে তিনটি পণ্যের মূল্যের অনুপাতটা কত হবে শিক্ষার্থী বন্ধুরা? এই যে 32:25 is to কত? 2। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো।
এখন আমাদের যে পরের যে কাজটা আছে অথবা লেখা আছে তোমাদের যে টেক্সট বইয়ে, সেটা হচ্ছে নিচের তথ্যগুলো দেখো এবং সেটির সাপেক্ষে অনুপাতগুলো নির্ণয় করো। এখানে তিনটা শ্রেণী আছে, একটা হচ্ছে তৃতীয় শ্রেণী, পঞ্চম শ্রেণী, সপ্তম শ্রেণী। আর এখানে যে ডান পাশে কলামে গড় বয়স আছে এখানে যথাক্রমে 8, 10 ও 12। তো এখানে দুইটা ক্রমিক নং আছে। এই যে অনুপাত যে ঘরে দেখতে পাচ্ছি তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কত, এখানে এই যে তৃতীয় এবং পঞ্চম এখানে 8 ইষ্ট কত 10। হ্যাঁ, তো এখানে অনুপাতে সরল রূপ, অনুপাতে সরল রূপ বলতে আমরা যদি আরো যদি অনুপাতটাকে যদি আরো সোজা করি অথবা সরল করি তখন সেক্ষেত্রে 8 এবং 10কে 2 দিয়ে কাটাকাটি করব। তাহলে 8কে 2 দিয়ে কাটলে কত 4 এবং 10কে 2 দিয়ে কাটলে কত 5। তাহলে আমরা কত পাবো, সরল রূপটা 4:5 পাবো। তো এইখানে যেটা হচ্ছে 4 হচ্ছে পূর্ব রাশি এবং 5 হচ্ছে কত উত্তর রাশি। ঠিক একইভাবে ক্রমিক নং 2 পঞ্চম ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স, এই যে পঞ্চম এবং সপ্তম শ্রেণী কত 10 ইষ্ট কত হবে 12 হবে। হ্যাঁ, 10 ইষ্ট 12। এটাকে যদি আমরা সরল রূপ করার আগে যদি কাটাকাটি করি 2 দিয়ে কাটলে 10কে কত পাবো 5 এবং 12কে যদি আমরা যে কাটাকাটি করি তাহলে 6 পাবো। তাহলে অনুপাতের সরল রূপটা কত পাবো আমরা 5:6 পাবো। হ্যাঁ, যেখানে পূর্ব রাশি হচ্ছে কত 5 এবং উত্তর রাশি হচ্ছে কত 6। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা এই যে পৃষ্ঠা, এই যে অনুপাত, এই যে পৃষ্ঠা যে 82 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত যে একক কাজগুলো ছিল এবং যে ছকের কাজগুলো ছিল আমরা মোটামুটি কাজগুলো করেছি। তো তোমরা তোমাদের মতো করে বিষয়টা ওইভাবে বুঝে নিবে যে আমি একটা আমার লেসনগুলোতে সবসময় শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে একটা আমি আইডিয়া দেওয়ার জন্য, একটা ধারণা দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি যেন তোমরা শিক্ষার্থীরা নিজেরাই তোমরা করতে পারো হুবহু আমার এই লেসনটা মানে মতো না, তোমরা এই লেসনটা দেখে তোমরা তোমাদের মতো করে চিন্তা করার একটা জায়গা যেন তৈরি করতে পারো, সেই প্রচেষ্টাটা আমার দিক থেকে সবসময় থাকে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই লেসনগুলো অনেক কাজে আসবে, কাজে লাগবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখনো পর্যন্ত তোমরা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাহলে এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো। সাবস্ক্রাইবটা করলে আমার নিজেরও এই কাজগুলো করার প্রতি আগ্রহ উৎসাহ দুইটাই কিন্তু বাড়ে। তারপর তোমাদের বন্ধু বান্ধবরা দের সাথে এই যে লেসনগুলো তোমরা শেয়ার করবে, শেয়ার করে যে আমার যে পরবর্তী যে ক্লাসগুলো লেসনগুলো আসতেছে সেখানে আশা করি তোমরা অবশ্যই অবশ্যই থাকবে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত।